আজকে আমরা বিএনপি'র কর্মী ভাই, আমরা দেশনেত্রী খালেদা জিয়ার কর্মী, জিয়ার আদর্শের সৈনিক, তারেক রহমানের কর্মী, মির্জা আব্বাসের কর্মী, আমরা মানুষকে আঘাত করতে পারি না। এই ব্যাপারে আমি একটা কথা বলতে চাই আপা।
বলেন।
আপনার দীর্ঘ 17 বছরের অন্যায় অত্যাচারের ফসল, এদেশে কথা ছিল সন্ত্রাস নির্মূল হবে, সেখানে প্রধানমন্ত্রী কি রেখে গেলেন? সন্ত্রাসের একটা আধুনিক ভার্সন তৈরি করলেন, কিশোর গ্যাং তৈরি করলেন। আজকে ছোট ছোট শিশুরা, যাদেরকে বাবা মায়ের কোলের সন্তান আজকে অস্ত্র নিয়ে ঘুরে, এটা কে তৈরি করছে ভাই?
কিসের
এটা তো আওয়ামী লীগ তৈরি করছে।
সরকার
17 বছর তারা ক্ষমতা কুক্ষিগত করে তারা তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করছে, এদেশের ছেলেদের ব্যাপারে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করছে।
জীবন উনি না কিসের
প্রধানমন্ত্রী বলছে ঘুষ দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য, অথচ ঘুষ কিন্তু আজকে দেশে একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গিয়েছিল।
ঠিক
ভোটের রাজনীতি তো দূরেই সরে গিয়েছিল, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল।
নেই।
আজকে এই যে ছাত্র জনতার যে বিপ্লব অভ্যুত্থান, এই অভ্যুত্থান তো শুধু কোটা আন্দোলন, হয়তো আমরা দেখেছি কোটার জন্য আন্দোলন, কিন্তু শুধুই কি কোটা আন্দোলনের জন্য হয়েছে? মানুষের দীর্ঘদিনের রাগ, ক্ষোভ, পুঞ্জীভূত ব্যথা, এবং তারা আজকে এই দেশটাকে যেভাবে তাদের দেশ তাদের দেশ বলতেছিল, অল্প মুষ্টিমেয় কিছু সংখ্যক লোক, বাদ বাকি এদেশে যদি 18 কোটি মানুষ থাকে, 17 কোটি মানুষই তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তারই ফসল কিন্তু আজকে এই সরকারের পতন এবং শেখ হাসিনা পালিয়ে যাওয়া।
ঠিক ঠিক
আপনারা খোঁজ নিয়ে জানবেন, আপনারা সাংবাদিক সমাজ ভাইরা, আপনারা এই জাতির গর্ব, আপনারা খোঁজ নিয়ে দেখবেন যেখানে বিএনপি'র কর্মীরা সক্রিয় আছে সেখানে কোনো দুর্ঘটনা নেই, সেখানে অকারেন্স নেই।
ঠিক ঠিক নাই, ঠিক।
আজকে আওয়ামী লীগ বলেছিল যদি তারা ক্ষমতাচ্যুত হয় বা bnp ক্ষমতা পায় তাহলে 1 লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হবে। আজকে কয় লক্ষ নেতাকর্মী মারা গেছে ভাই? সারা বাংলাদেশে খুঁজে আপনি 20 জন নেতাকর্মী পাবেন।
একজন একজন না,
ঠিক 71 সালেও কিন্তু তাদের ভূমিকা এরকম ছিল। তারা স্বাধীনতার যুদ্ধে দেশের সাধারণ মানুষকে অবতীর্ণ করে তারা পালিয়ে গিয়েছিল। ঠিক ওই প্রজন্ম আজকে বুঝতে পেরেছে এই ঘটনা দেখে যে 71 থেকে 75 এদেশে কি হয়েছিল, কি কারণে এই মর্মান্তিক ঘটনা ঘটেছিল।
ঠিক ঠিক
আজকে আমাদের কপাল, আমাদের ভাগ্য ভালো যে এই দেশে 75-এর পুনরাবৃত্তি ঘটেনি। শেখ হাসিনা তার কপাল নিয়ে চলে গেছে, তার কর্মীদের অসহায় অমানবিক অবস্থায় রেখে।
ফেলে রেখে গেছে।
আজকে আমরা বিএনপি'র কর্মী ভাই, আমরা দেশনেত্রী খালেদা জিয়ার কর্মী, জিয়ার আদর্শের সৈনিক, তারেক রহমানের কর্মী, মির্জা আব্বাসের কর্মী, আমরা মানুষকে আঘাত করতে পারি না। আমরা আওয়ামী লীগের প্রতিটা ছেলেকে, প্রতিটা কর্মীকে, যারা যারা ছিল আমরা তাদেরকে অভয় দিয়েছি, তাদেরকে চেষ্টা করেছি যে যারা খুব বেশি উচ্ছৃঙ্খল, মানুষের সাথে ডাকাতি করেছে, লুটপাট করেছে, এটা তো ধর্মই লুটপাট করা, এই লুটপাট, ডাকাতি, ধর্ষণ যারা করেছে তাদেরকে হয়তো আমরা রক্ষা করতে পারবো না, কিন্তু যারা সাধারণ মানুষ, দলের সমর্থন তো সবাই করতে পারে ভাই, আমরা তাদেরকে যতটা পারি রক্ষা করেছি।
ঠিক ঠিক।
এই যে জসু ভাই সোহেল, রাত্রেও এই এলাকায় যে কিছুদিন আগে ডাকাতের রব পড়ে গেল,
রাত্র আমরা মর, রাত্র আমরা মর,
ডাকাত ডাকাত, এই যে সোহেল সহকারে এই এলাকার নেতৃবৃন্দ রাস্তা পাহারা দিয়েছে। তো এই একটা কথা বলে শেষ করতে চাই ভাই, bnp এদেশের মানুষের দল, bnp রাজনীতি মানে সমাজসেবা করা, মানুষের কল্যাণ করা, আমরা সেই নীতিতে বিশ্বাস করি।
ঠিক ঠিক ঠিক
আপনারা দোয়া করবেন আমরা যেন আদর্শের উপরে থাকতে পারি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করতে পারি, খালেদা জিয়ার আদর্শে থাকতে পারি।
ঠিক।